হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। হ্যাঁ, দীর্ঘ বছ দীর্ঘদিন বা এক মাস বাদে আমি আবার ভিডিও আপলোড করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, ক্ষমা প্রার্থী, আমি আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি। দীর্ঘদিন আমি আপলোড করতে পারিনি বলে, আপনাদের কাছে পোস্ট করতে পারিনি বলে, পৌঁছে দিতে পারিনি বলে আশা করি আপনারা আমাকে ক্ষমা করবেন। কারণ আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আউট অফ স্টেশন হওয়ার পরে পরেই, সেই কারণেই আমি আর ইয়ে করতে পারিনি, আপলোড করতে পারিনি। যাই হোক, আজকের টপিকটা হলো, আমি ফেসবুকে অনেক কিছু পড়ি, খুব পড়ি আমি। ফেসবুক থেকে শুরু করে আমার মনে যেটা আসে, যেটা সংশয় হয়, আমি সঙ্গে সঙ্গে সার্চে গিয়ে পড়তে শুরু করি। এর জন্য তো আর বই আলাদা করে পাবো না, আর নিউজ তো সারাদিন দেখছি আমি, কী করব, নিউজ খুলে রেখে দিই, নিউজ দেখি শুধু। এখন এই ফেসবুকে আমার খুব খারাপ লাগছে বলতে, যদিও তবুও আমি বলতে বাধ্য। আমি বাঙালি হিসেবে আমি তো নিজে অপরিসীম গর্বিত, কিন্তু আজ বাংলার যে বর্তমান পরিস্থিতি দাঁড়িয়েছে এবং যে ধরনের কথাবার্তা বা কমেন্ট আমরা পাই, তাতেও আমরা যুক্তির অভাবটা খুঁজে পাই। মানে বাচ্চা বাচ্চা ছেলেরা তো মানে হয়তো পয়সা পাচ্ছে কি না জানি না, কি কেন এরা এই ধরনের ভাষা ব্যবহার করে তাও জানি না। তাদের পারিবারিক শিক্ষা এরকম নাকি তারা যেই দলকে সমর্থন করে সেই দলের গুরুরা এই ধরনের শিক্ষা দিয়ে থাকে তাও আমি জানি না। অমর্থ্য সেন, নোবেলজয়ী অমর্থ্য সেনকে নিয়ে তারা কমেন্ট করছে যে উনি নাগরিকত্ব কী করে পান, উনি তো বিদেশেই থাকেন, উনি তো বাঙালি মানে ভারতীয় বিয়ে করেননি, উনি তো বিদেশেই পড়ে থাকেন, উনি কী করে ভোটার হতে পারেন। তারপরে লেখে লিখেছে, মানে আজ থেকে না, আমি যখন ট্রেনে আজ থেকে যখন নোটবন্দি হওয়ার সময় থেকেই, নোটবন্দি হওয়ার সময় থেকে ট্রেনে যখন যাতায়াত করতাম, কিছু কিছু ছেলে আমাকে এই ধরনের কথা বলতো, অমর্ত্য সেন আমাদের দেশের জন্য কি করেছে? আমি অনেকটাই ছোট ছিলাম বা আমি এই ব্যাপারে কিছু জানতামও না হয়তো খুব একটা, আমি উত্তর দিতে পারতাম না, কেননা ওরা তো এর মধ্যে ডুবে থাকে, সেই জন্য ওরা অনেকটাই হয়তো জানে। এই যে কথাটা বারবার লিখেছে, উনি যখন মানে পোস্ট করছেন ওনার ইয়েটা, যে এসআইআর শুরু করার ফলে এবং এত কম সময়ের মধ্যে এটা করার জন্য জনসাধারণের গণতান্ত্রিক যে মানে একটা সমস্যার, গণতান্ত্রিক দেশে যে একটা জনগণের বিশাল বড় সমস্যা চলে এসছে, যার মধ্যে দিয়ে মানুষের মৃত্যু শুধু হচ্ছে না, আতঙ্কে মৃত্যু হচ্ছে, সবার লোড নেওয়ার ক্ষমতা থাকে না, সবাই এক মানসিকতার হয় না, কেউ লড়াই করবে, কেউ ভয়েতে কাঁপবে, কেউ চেষ্টা করে যাবে, কেউ মুখ বন্ধ করে সহ্য করে যাবে। এক একজনের চরিত্র এক এক রকমের স্বভাবের। তো সেই ক্ষেত্রে আমরা তো কারোর উপরে তো কোনো দোষ চাপাতে পারি না। কিন্তু অমর্থ্য সেন যখন বিভিন্ন রকম পয়েন্টগুলো খাড়া করেছে, যেগুলো জনসাধারণ করছে, আমি আপনি শুধু না, জনসাধারণ, এটা দল নিরপেক্ষতার মধ্যে দিয়ে, এটা কিন্তু দলীয়তার মধ্যে না। হ্যাঁ, বলছেন, উনি বলেছেন যে এত তাড়াহুড়ো করে কি কখনো এই সমস্যা মেটানো যায়, কি করে মেটাবে? কখনো মানে এটা চাইছে, কখনো সেটা চাইছে, কখনো ওটা চাইছে, কখনো সেটা চাইছে। মানুষ মরিয়া হয়ে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে। সাধারণ মানুষগুলো যারা যাদের খাবার পর্যন্ত বানিয়ে খেতে পারছে না, যারা বাজার হাট করতে পারছে না, যারা অফিস কাছারি ঠিকভাবে করতে পারছে না, এই শুনানির জন্য বা এই হিয়ারিংয়ের জন্য, তো কতটা সমস্যার মধ্যে পড়েছে। তাছাড়া আরও আছে যে বিএলওদের আরও বিভিন্ন সমস্যা, অমুক তমুক, উনি সেইগুলোই খাড়া করেছেন, যেটা উনি নিজে প্রত্যক্ষ, ওনাকেও শুনানিতে ডেকেছে। তো সেই নিয়ে তো অনেক বড় বড় লোকেরা অনেক কথাই লিখেছে, কিন্তু কমেন্টে যারা বিরোধিতা করছে, হ্যাঁ, কারা করছে আমি কিন্তু জানি না, সেটা কোন দলের লোক করছে আমি কিন্তু জানি না, কিন্তু এইটুকুনও বুঝতে পেরেছি তাদের নির্বুদ্ধিতা তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের বোধশক্তি কম বা একটা দলীয় মানসিকতা তাদেরকে এক জায়গায় খাড়া করে রেখেছে, দাঁড় করিয়ে রেখেছে, যে কারণে এরা বিরোধিতা করছে। তারা বলছে অমর্থ্য সেন এত বড় বড় কথা বলছেন, উনি দেশের জন্য কি করেছেন, কতটুকু তার কন্ট্রিবিউশন। এই যে এত বড় একটা কথা, ওরা ভাবছে যে বিশাল বড় একটা মানে উপযুক্ত প্রশ্ন ওরা করেছে, যেই কারণে আমি আজ এই কথাটা বলতে বাধ্য হয়েছি। ফার্স্ট পয়েন্ট হলো, আমি বাঙালি হয়ে একজন নোবেলজয়ী বাঙালির জন্য যতটা আমরা গর্বিত ছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, বিশ্বসেরা রবীন্দ্রনাথ, কবিগুরু রবীন্দ্রনাথ, ঠিক ততটাই গর্বিত আমরা অমর্ত্য সেনকে নিয়ে। এই যে ওরা প্রশ্ন করছে যে কতটা উনি আমাদের দেশে ওনার কন্ট্রিবিউশন কতটা, এইবারে আপনাকে বলছি, হ্যাঁ, সেটা হলো আমি লিখে রেখে দিয়েছি যে কারণে আমি যাতে ভুলে না যাই। ওনার বিরুদ্ধে যে কথাগুলো কমেন্টে লিখেছেন তাদেরকেই আমি বলছি যে উনি সমাজসেবক কিন্তু না, যে ওনার কন্ট্রিবিউশন থাকবে।
যারা পার্টি করছে তারা সমাজসেবক, যারা দলীয় রাজনীতি করছে তারা সমাজসেবক। উনি কিন্তু দলীয় রাজনীতি করেন না, অতএব উনি সমাজসেবক না প্রথমত। দ্বিতীয়ত হলো, উনি কোন বিষয়ের উপরে উনি নোবেল জয়ী হয়েছে সেটা তো আগে জানা দরকার। আগে তুমি যেই কথাগুলো লিখেছো ওনার কন্ট্রিবিউশন কি দেশে, উনি কোন বিষয়ের উপরে মানে বিষয়ের উপরে নোবেল জয়ী হয়েছে সেটা আগে জানুন, যে লিখেছেন যে ওনার কন্ট্রিবিউশন কি আছে দেশে। হ্যাঁ, তোমরা জানো না, তোমরা কিছুই জানো না। এই প্রশ্নটা কোন বিষয়ের উপরে উনি নোবেল জয়ী হয়েছেন। হ্যাঁ, ওনার নোবেলজয়ী লেখা থেকে বিভিন্ন দেশ কতটা কিভাবে উপকৃত হয়েছে কটা সাধারণ মানুষ জানেন? একটা দেশ তার নোবেলজয়ী লেখা যে বইটা, যেটার থেকে উনি নোবেলজয়ী হয়েছে, সেই বইটার থেকে পড়ে দেশ, বিভিন্ন দেশ কতটা উপকৃত হয়েছে, তার লেখার মধ্য দিয়ে উপকৃত। সে ফিজিক্যালি সে সমাজসেবক হতে পারেন না, কারণ সে ফিজিক্যালি সে সমাজসেবক না, রাজ রাজনীতি করেন না। তার লেখার মধ্যে দিয়ে কতটা বিভিন্ন দেশ কতটা কিভাবে উপকৃত হয়েছে সাধারণ মানুষ কতটুকু জানে? আপনি আমি জানি, দেশ জানে, দেশের মাথারা জানে, কিন্তু তারা কি ডিটেলস আপনার কাছে, আপনার ছোটোখাটো এইসব মানুষ যারা বাজে বাজে কথা লিখছে তাদের কাছে কি পৌঁছিয়ে দেবে এইসব কথা? আমি কিন্তু উত্তর পাইনি, দিতে পারবে না। তার কারণটা হচ্ছে রং সিদ্ধান্ত, রং বিচার, রং যুক্তি। হ্যাঁ, উনি একজন ভারতীয় হিসেবে, ওনার জন্ম কিন্তু ভারতে, ওনার জন্ম কিন্তু ভারতে, উনি কিন্তু একজন হিন্দু বাঙালি। সেই ভারতীয় হিসেবে গণতান্ত্রিক দেশ, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, তাহলে একজন ভারতীয় হিসেবে গণতান্ত্রিক দেশে আমাদের মতন সাধারণ মানুষের অধিকারের বলে, হ্যাঁ, এবং বর্তমানে এবং বর্তমানে ভয়ঙ্কর বাংলার পরিস্থিতিকে কেন্দ্র করে উনি লিখতে বাধ্য হয়েছেন, যেটা আমরাও লিখছি। এইটুকুনো তার অধিকার নেই, এইটুকুনো ওনার অধিকার নেই লেখার। আজ লিখতে বাধ্য হয়েছেন। উনি শুরুতেই বলেছিলেন নোটবন্দি যেটা করছে সেটা ক্ষতিকারক, দেশের প্রচুর লোকের ক্ষতি হবে, দেশের প্রচুর লোকের ক্ষতি হবে। দেশের লোককে তো আগে বাঁচাও, তুমি এমন কোনো কাজ করো না যেটাতে মানুষ মরে যায়।
হ্যাঁ, কিন্তু আলটিমেটলি তো এটার কোনো সলিউশন হয়নি। আজ বারো বছরের মধ্যে সলিউশনে এসছেন? আসেনি। আমি কিন্তু কেন্দ্রকে দায়ী করছি না, আমার যুক্তিটা এখানে রয়েছে। হ্যাঁ, এই অধিকারের বলে উনি বর্তমানে বাংলার যে ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়িয়েছে এসআইআর কেন্দ্র করে, বিশেষ করে এসআইআর কেন্দ্র করে, আরও তার আগে বিভিন্ন ঘটনা ঘটেছে, বিভিন্ন কিছু হচ্ছে, সেই হিসেবে উনি এইটুকুনো লেখার অধিকার ওনার যথেষ্ট আছে, ওনার যথেষ্ট রয়েছে। এবং যারা তার বিরোধিতা করে এসব কথা লিখেছেন তারা মানসিকতার পরিবর্তন করুন। আপনি যেই দলেরই হোক, আপনি তৃণমূল হন, আপনি কংগ্রেস হন, আপনি সিপিএম হন, আপনি আর কি বিজেপি হন, আপনি আরএসএস হন, যে দলেরই হন, এরকম অশ্লীল মানে এবং ভাষার তো মানে কোনো সংযত তো ভাষা নেই, সেটা আপনারা কন্ট্রোলে রাখুন। একটা দেশকে ক্ষমতায় আনতে গেলে আপনার কন্ট্রিবিউশনটা আপনার কি সেটা তো সমাজ দেখবে, সেটা তো মন্ত্রীরা দেখবে না। মন্ত্রীদের কাজ সমাজ সেবা করা, আর মন্ত্রীরা কতটা কাজ করছে সেটা দেখবে জনগণ। কেন না আমরা গণতান্ত্রিক দেশেরই মানুষ। হ্যাঁ, তাহলে আমার কনক্লুশন, উনি বলেছেন যে গণতন্ত্রের প্রতি অন্যায় হচ্ছে, ভোটারদের প্রতি অন্যায় হচ্ছে এবং গণতন্ত্রের প্রতি অবিচার হচ্ছে। একদম ঠিক কথা, একেবারে ঠিক কথা। আর এইটা সবার আগে বলেছে, আমি সবার আগে বলেছি প্রসঙ্গ ওঠার সময়, এইটা খুব সময় সাপেক্ষ কাজ, প্রচুর সময় সাপেক্ষ কাজ, এটা ওনার শুরু করা উচিত ছিল। উনি যখন উনি মন্ত্রিত্বে এসেছেন শুরু থেকে প্রত্যেকটা রাজ্যে উনি শুরু করা উচিত ছিল, ধীরে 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 উনি এই কাজটাকে পুরো কমপ্লিট করতে পারতেন। এসআইআর প্রত্যেকে বলছে দরকার, হেন কোনো মানুষ নেই বলেনি যে দরকার না। প্রত্যেকটা রাজ্যের মন্ত্রীরা পর্যন্ত বলছে এসআইআর দরকার, কারণ অনুপ্রবেশকারীকে তো বন্ধ করতে হবে, অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। কিন্তু আপনি তড়িঘড়ি করে মানে দু বছর তিন বছর চার বছরের কাজ আপনি দু মাসে কেন করতে চাইছেন? তারপরে বিধানসভার ভোটে, তারপরে পরে বিধানসভার ভোট, আপনারা ভাবছেন যে মমতা ব্যানার্জি চুরি করছে। আরে ঠিক আছে চুরি করছে ও, আমি মেনে নিচ্ছি উনি চুরি করছে। আপনারা যখন মনে করলেন, আপনারা যখন জানেন আপনাদের দলের লোক বলছে যে ও চুরি করছে, আপনি তো শুরু থেকেই এটাকে এসআইআরটা শুরু করতে পারতেন। যেসব মানে রাজ্যগুলো মানে আপনার সীমান্তবর্তী রাজ্য যেগুলো রয়েছে, আসাম, মণিপুর, যত কিছু আছে, আপনারা করতে পারতেন।
এরকম দু মাস বলে এখন কত মাস হয়ে গেছে চিন্তা করুন, কতগুলো মানুষ মরেছে চিন্তা করুন। এইবারে আমি বলছি, আপনারা যুক্তির বাইরে বেপরোয়া এবং দলীয়তা রেখে কোনো রকম কথা লিখবেন না, এটা আমার অনুরোধ। আপনারা দল করুন, সেটা আপনার অধিকারের মানে মৌলিক অধিকারের মধ্যে পড়ে, দলীয়তা আপনার মৌলিক অধিকারের মধ্যে পড়ে। তার মানে এই নয় যে আপনি কাউকে ছোট করে কিছু করবেন। রাজনীতি আপনার অধিকারের মধ্যে, কিন্তু এই নয় যে আপনি অন্য দলকে, অন্য রাজনৈতিক দলকে আপনি ছোট করে এগুলো করবেন। আপনি এমন কাজ করবেন যাতে আপনার প্রতি ইন্টারেস্ট হয় জনগণ। হুম, যাই হোক, আমি লাস্টে এই একটা কথাই বলতে বাধ্য হচ্ছি বাঙালিদের। আমি এত পড়ে পড়ে না আমার খুব খারাপ লাগে যে লিখে বাঙালিরা বাঙালির শত্রু, এটাই আমার কনক্লুশন। বাঙালিরা বাঙালির শত্রু। একটা বাঙালি যখন প্রতিষ্ঠিত হয়ে যায়, উনি বিশ্বের, উনি কিন্তু শুধুমাত্র রাজ্যের নোবেলজয়ী অমর্ত্য সেন না, উনি কিন্তু দেশের নোবেলজয়ী অমর্ত্য সেন না, উনি বিশ্বের নোবেলজয়ী অমর্ত্য সেন। সেটা আপনারা গর্ববোধ করতে পারছেন না? কী ধরনের আপনারা বাঙালি? হ্যাঁ, কি সনাতন ধর্ম, সনাতন ধর্ম, হ্যাঁ, কি মানে আন্দোলনকারী আন্দোলন করে, কি মার্ক্সবাদী, কি অমুকবাদী, কি গান্ধীবাদী, কি অমুকবাদী, এইসব নিয়ে আপনারা সারাদিন চর্চা এই সেই করছেন। আপনাদের নীতি রীতি নীতি আপনারা বজিয়ে রাখুন, আপনাদের দল আপনারা বজিয়ে রাখুন, কিন্তু যুক্তিটা রাখুন, যেই যুক্তির বলে মানুষ আপনাদের প্রতিও ইন্টারেস্ট হবে। যুক্তি ছাড়া কথা বললে কোনো শিক্ষিত সম্প্রদায় কেন, অশিক্ষিত সম্প্রদায়ও আপনাদের পাশে দাঁড়াবে না, সাপোর্ট দেবে না। কেউ একটা উত্তর আপনাদের বিনিময়ে কেউ একটা কথা লিখলে আপনারা মানে ফোঁস তোলা না ছোবল মারার মতন বিষাক্ত শব্দ ব্যবহার করে মানুষকে আঘাত করেন। আপনিও তো মানুষ, আপনাকে যদি এই কথাগুলো লিখি আপনি তো আমাকে মেরেই ফেলবেন। কেন, কি দরকারটা কি আমাদের অহেতুক একটা শব্দ, দলীয় শব্দকে কেন্দ্র করে? আমার দরকারই নেই এসব করার। ঠিক আছে, আমি অনেকক্ষণ এইসব নিয়ে আলোচনা করলাম। আমি বাঙালির কাছে একটাই আমার অনুরোধ, বাঙালি হয়ে বাংলার ক্ষতি করবেন না। বাঙালি হয়ে বাংলার যত যারা মানে প্রতিষ্ঠিত হয়েছে তাদেরকে সম্মান দিন, তাদেরকে বড় জায়গা দিন। আজ থেকে না দুশো বছর আগে পর্যন্ত, দেড়শো বছর আগে পর্যন্ত স্বামী বিবেকানন্দ ঠিক এরকম পরিস্থিতির মধ্যে পড়েছিলেন। উনিও অনেক খারাপ পরিস্থিতির মধ্যে, বাঙালির দ্বারা খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলেন, ভারতীয়ের দ্বারা। হ্যাঁ, তারপরে সুভাষ বসু পড়েছিলেন, সবাই বড় বড় লোকেরা পড়েছিলেন। আজ না, সেই জন্য বলছি বাঙালি বাঙালির শত্রু। এই শব্দটাকে কেন্দ্র করে যদি আপনারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারেন, আপনি পারছেন না আমি পারছি না বলে আমাদের এত হিংসে, এতটা হিংসে যে উনি একজন প্রতিষ্ঠিত বাংলার লোক হিসেবে আমি তাকে মান্য করতে পারছি না, কিসের জন্য? আমরা তো তাইলে তো জানোয়ারের নিচে চলে গিয়েছি। ঠিক আছে, আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন, ভালো থাকুন, রাজনীতি করুন, কোনো কিছুর উপরে আমার কোনো বাধা নেই, কিন্তু যুক্তি রেখে কথা বলুন, দলীয়তা রেখে না। কথা যখন লিখবেন যুক্তি রেখে, দলীয়তা না। দলীয়তা আপনাদের নিজেদের দলের মধ্যে রাখুন। ছাড়ছি, নমস্কার, ভালো থাকবেন।